কমতে কমতে আজকে আমি প্রায় 8% ভূমি সন্তান। তো ভূমি সন্তানরা তাদের অধিকারের জন্য কথা বলবে এবং তাদের অধিকার সুরক্ষিত থাকবে, সেখানে কোনো শতাংশ কত শতাংশ আছে তাতে কিছু যায় আসে না। আজকে আমরা যদি বলি যে আমাদের যে দাবি দাওয়াগুলো, আমাদের অধিকারেরগুলো, আজকে পাকিস্তানের মতন দেশে সংখ্যালঘু মন্ত্রণালয় আছে, পাকিস্তানের মতন দেশে যে কথায় কথায় আমরা পাকিস্তানকে নেতিবাচক কথা বলি, আমরা সেই পাকিস্তানে পর্যন্ত সংখ্যালঘু মন্ত্রণালয় আছে, আর আমার বাংলাদেশে নাই। ভাবা যায়? তাহলে আমরা কি এত সাম্প্রদায়িক হলাম? খালি আমরা তত্ত্ব কথা বলি, বিভিন্ন লেকচার মারি। হ্যাঁ, আবার অনেকে আছে যে না ভাই আপনারা কেউ সংখ্যালঘু বলবেন না, আমরা সবাই সমান। এর মধ্যে এই যে সবাই সমানের মধ্যে একটা, এর মধ্যে কিন্তু একটা ছদ্মবেশী একটা কৌশল আছে, এর মধ্যে একটা চালাকি আছে। এর মধ্যে কি দেখবেন তখন উনি বলছেন ভাই, আপনারা বাংলার ইতিহাসে আপনারা দেখবেন, পাল যুগে আপনারা দেখবেন যে মাৎসন্যায় বলতে একটা টার্ম আছে, যে মাৎসন্যায়টা তার বেদে আছে, মহাভারতে আছে। কি মাৎসন্যায়? যে একটা পুকুরে যখন ছোট ছোট মাছেরা থাকে তখন বড় মাছেরা সেই ছোট মাছদের গ্রাস করে, এই কারণে ছোট মাছদের আলাদা করে প্রতিপালিত করতে হয়। হ্যাঁ, তাহলে সেই মাৎসন্যায় অর্থাৎ ছোট মাছদের আলাদা করে কেন করতে হয়? কারণ না হলে বড় মাছগুলো তাদের খেয়ে ফেলবে। তো সংখ্যালঘুদেরও ঠিক সেরকম বিভিন্ন অধিকার দিয়ে সুরক্ষিত রাখতে হয়। আজকে আমি বাংলাদেশে অনেক কথা আমরা বলি, সেখানে আমাদের জন্য আমরা দেখি গত কয়েক বছরের বাজেটে আমরা দেখেছি, সেখানে ধর্ম মন্ত্রণালয় থেকে 15,054 কোটি টাকা, 15,54,000 কোটি টাকার বাজেট হয়েছে। সেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের জন্য বরাদ্দ হয়েছিল মাত্র 192 কোটি টাকা। তাহলে যেখানে 1.5% হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের জন্য, অথচ আমরা সংখ্যালঘুরা আছি বাংলাদেশে 13%-এর উপরে, 12-13% হবে বোধ হয়। তো সেখানে এখানে অনেক সাধু সন্ত আছে, আমি আর কথা বাড়াবো না। আমি শুধু বলবো যে আপনারা আমার সনাতন ধর্মাবলম্বী ভাইয়েরা এই অধিকার আদায়ের জন্য এই বাংলার যে বিপ্লবের সূচনা হয়েছে চট্টগ্রাম থেকে মাস্টার সূত্রাসনের নেতৃত্বে, এবং আমরা আজকে চট্টগ্রাম থেকে সেই ডাক দিচ্ছি যে আমরা আমাদের অধিকার এবং আমাদের প্রাপ্য, আমাদের সেই 8 দফা আমরা বাস্তবায়ন করে আমরা তবে ঘরে ফিরবো। এই দাবি থাকলো আপনাদের প্রতি এবং আপনাদের প্রতি একটা দাবি থাকলো, এই যে 8 দফা, এই অবস্থায় আমরা আমাদের ঐক্য দেখুন, আমাদের ঐক্য যেন কেউ ভেঙে দিতে না পারে। আমরা যে যে মতে পথে বলে যাচ্ছি না কেন,
বাইরে মানুষের জন্য।
সকল নেতৃত্ব আজকে আমাদের সব মত সাধু সাধু সন্ত এই জায়গায় ঐক্যবদ্ধ যেমন হয়েছে, আমরাও তেমন ঐক্যবদ্ধ থাকবো এবং ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের অভিষ্ট লক্ষ্যের দিকে যাবো। আমরা ভূমি সন্তানরা ভূমি সন্তানদের অধিকার আদায় করে নেবে। সকলের কল্যাণ হোক। ওম শান্তি শান্তি শান্তি।
আপনারা আপনারা যারা মঞ্চের সামনে আছেন,
আরে দুঃখ না।
সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন জুয়েল।
আজকে বৃষ্টির মধ্যে উপেক্ষা করে যারা আজকে সমাবেশে উপস্থিত হয়েছেন, সকলের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে এই বৃষ্টির দিনে সাধু সন্তরা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে, আমরা ওনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইতিমধ্যে আপনারা অবগত আছেন, 5 তারিখের পর দেশে বিভিন্ন রকম হত্যা, লুণ্ঠন, অগ্নিসংযোগ সহ সংখ্যালঘু সম্প্রদায়ের যে অবিচার অন্যায় হয়েছে, আমরা তার বিচার চেয়ে বারবার কিছু পাইনি। তাই আমরা আজকে যে সাধুরা হয়তো বিস্তারিত বলবেন, তবে আমরা একটা কথাই বলতে চাই, আমরা কিন্তু আর ছাড় দিব না, আর ছাড় দেওয়ার সুযোগ নেই। আমরা বৈষম্যের শিকার হতে চাই না। যারা বৈষম্য বিরোধী আন্দোলন কর্মকাণ্ড করতে চাই, আমরা চাই আমাদের সাথে কখনো বৈষম্য না হয়। আরেকটা ঘটনা রাখবেন, ইদানিং নতুন নতুন অনেক হয়েছে, নিজেদের সংখ্যালঘু বাধ্য না। আমরা বলতে চাই, এই সংখ্যালঘু বাধ্য আমরা পাকিস্তান হারিয়েছি, আমরা আফগানিস্তান হারিয়েছি, আমরা বাংলাদেশ হতে চাই না। আমরা বাংলাদেশি, বাংলাদেশের সংখ্যালঘু। আজকের পর এর চাইতে বৃহৎ কর্মসূচি আমরা ঘোষণা করবো। যদি আমাদের দাবি না হয়, দুর্গা পূজার যদি সুযোগ বাস্তবায়ন না হয়, তাহলে এর চাইতে বৃহৎ আন্দোলন আমরা
হবে সুশৃঙ্খলভাবে পুরো প্রোগ্রামটা সুশৃঙ্খলভাবে যাতে আপনারা সম্পূর্ণ করতে পারবেন সেদিকে লক্ষ্য রাখবেন। তো বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চের ব্যানারে আজকে বাংলাদেশের বহু অঞ্চলে প্রোগ্রামের সম্মেলন হচ্ছে। তবে আজকে আমাদের রয়েছেন বা সিনিয়র আছেন, ওনাদের কাছ থেকে বলে আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা সবাই যদি একই জায়গায় মিলিত হয়ে যাই সেদিন কিন্তু আমাদের আর কেউ দাঁড়িয়ে রাখতে পারবেন না। আমরা সেই দিনটার অপেক্ষা করতে চাচ্ছি না। তো সবাইকে বলছি, সবাই সুশৃঙ্খলভাবে আজকের অনুষ্ঠানটা সম্পূর্ণ করবেন। জয় জয় শ্রীরাম। হরে কৃষ্ণ। মাতাজিরা বসে আছে, সামনে দাঁড়িয়ে আছে অনেকে, ওনারা দেখতে পাচ্ছে না। আপনারা সবাই বসে নয়তো বেরিয়ে যান। সকলে বসে যাবেন, আমরা কিন্তু সকলে বসে যাবেন, বেরিয়ে যাবেন। আপনারা বক্তব্য রাখছেন
বৃষ্টি জোরে পড়তেছে, বিশাল বৃষ্টি।
এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন
ঠিক আছে, একদম উপরে আছে, উপরে আছে একদম।
আমাদের চট্টগ্রামের স্বাধীন সন্ন্যাসী শ্রী শ্রীমৎ রবীশ্বরানন্দপুরী মহারাজ।
সবাই একবার বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আবার চট্টগ্রামবাসী, প্রিয় আন্দোলনকারী সনাতনী ভক্তবৃন্দ, মমতার এই মাতৃমণ্ডলী সমাবেশ সুরের আলোর দেবতা
মোবাইল বলিটিং দেন প্লিজ প্লিজ। আপনারা সহযোগিতা না করলে এটা ভালোভাবে হবে না।
প্রতি
বন্ধ করলে
এবং এই অনুষ্ঠানের আয়োজক মণ্ডলী আমার মঞ্চে উপস্থিত বৃন্দাবন মঠ মন্দির থেকে
আরেকটু পিছনে চলে যান ভাইয়া,
সংগ্রামী সনাতনী
এখান থেকে
জীবনের সাথে সংগ্রাম করেন, যারা
দেখতেছে না তো তার জন্য মোবাইল ভিডিও লাগবে না, এখান থেকে আর ওদিকে উঠে তো লাভ না হবো, আর মোবাইল নষ্ট হয়ে যাবো।
আদায়ের জন্য সংগ্রাম করেন, যারা মানবতার জন্য সংগ্রাম করেন, সেই উদার মানবতাবাদী সাধু সন্ন্যাসী বৈষ্ণববৃন্দ এবং এই অনুষ্ঠানের অনন্য ব্যক্তিত্ব, যার অবদানে আমরা লক্ষ লক্ষ মানুষ এক জায়গায় সমবেত হওয়ার সুযোগ লাভ করি। সুন্দরিক ভাবের অধ্যক্ষ শ্রীল চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী মহারাজ, আমি ওনাকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই, সাধুবাদ জানাই। হরে কৃষ্ণ। সবাই জানেন, এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে এই চট্টগ্রামে ভূগর্ভস্থলে কেন সমবেত হয়েছি। আমরা শুধু এই নয়,
আমরা এদিকে বসে যাই, এদিকে বসে যাই, বসে যাই।
প্রবীণ মানুষ তারা জানেন, 1947 থেকে এই পর্যন্ত আমাদের উপর অত্যাচার, অবিচার, এগুলো উৎপীড়ন, এগুলো হয়ে আসছে। আমরা জানি sectarianism, bigotry and its horrible descendant fanaticism have long possessed this beautiful earth. They have filled the earth with violence, drenched it often and often with human blood, destroyed civilization, and sent whole nation to despair. Had it not been for these horrible demons, human society would be far more advanced than it is now. সঙ্গত কারণে আমরা যেই মূল্যবোধকে মূল্যায়ন করতে আমাদের স্বাধিকার অর্জনের জন্য এখানে উপস্থিত হয়েছি, সেটা আপাতত এই আগস্ট মাসের প্রথম থেকে সনাতনী হিন্দু সমাজের উপর যে উৎপীড়ন, অগ্নিসংযোগ, মানুষ হত্যা চলে আসছে, এটা আপনারা সারা বাংলাদেশের ইতিহাস সবাই জানেন। এই অত্যাচার থেকে বাঁচার জন্য আমাদের এই লড়াই, এই অত্যাচার থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের এই লড়াই। সুধীমণ্ডলী, এই জন্য আমাদের জাগ্রত জাগরণ মঞ্চ, সনাতনী জাগরণ মঞ্চ সরকারের কাছে, মাননীয় সরকারের কাছে ৮টি দাবি পেশ করা হয়েছে। এই ৮টি দাবি পূরণের জন্য আমরা মাননীয় সরকারের কাছে আমাদের আবেদন থাকবে এবং আমরা এই আবেদন পূর্ণ না হওয়া পর্যন্ত, এই আবেদন প্রাপ্ত না হওয়া পর্যন্ত আমি সর্বস্তরের সনাতনী মানুষকে মাঠে প্রান্তরে থাকার জন্য অনুরোধ জানাই। সুধীমণ্ডলী, আমাদের দাবি পূরণ করতে হবে। আপনারা জানেন, এখানে যারা উপস্থিত আছেন, সবার জন্ম কোথায়? আমাদের জন্ম এই বাংলাদেশে। আমরা বাংলাদেশের নাগরিক। আমাদের আইডি কার্ডে আমাদের জাতীয়তা কি? বাংলাদেশি, ঠিক না? আমাদের জাতীয়তা কি? বাংলাদেশি। ওখানে কোনো সংখ্যালঘু শব্দ নেই, ওখানে কোনো হিন্দু শব্দ নেই। আমাদের জাতীয়তা বাংলাদেশি। সুতরাং আমরা বাংলাদেশের সকল অধিকার আদায় করতে পারি, সকল বন্টন আমরা সমভাবে পেতে পারি। সুতরাং সুধীমণ্ডলী, মাতৃমণ্ডলী, আমরা নিজের ব্যক্তি জীবনকে সুন্দর করার জন্য যেভাবে আমরা সংগ্রাম করে যাই, আমাদের ছেলে মেয়েকে স্কুলে পাঠানোর জন্য, আমাদের চাকরি বাঁচানোর জন্য সকাল থেকে রাত ১টা পর্যন্ত যেভাবে আমরা কাজ করে যাই, আমাদের সামগ্রিক জীবনকে, আমাদের সম্প্রদায়কে বাঁচিয়ে রাখার জন্য, আমাদের সম্প্রদায়ের জীবন মান সমুন্নত রাখার জন্য আমাদের যে প্রয়াস, সেটা হচ্ছে আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম। দেখুন, আপনার ছেলে যখন তার টাকার প্রয়োজন, তখন সে আপনার কাছে দাবি করে, মা আমার ৫০০ টাকা লাগবে, মা আমার ৫,০০০ টাকা লাগবে।
তোরা কে দিতে বলছে? তোরা আমি নিষেধ করছি না দিতাম না? হ্যাঁ, তোরা নিষেধ করছি না এখন?
এই টাকা না দেওয়া পর্যন্ত ছেলে গোবরে বসে থাকে, মেয়ে দরজা বন্ধ করে বসে থাকে।
নিষেধ করছিলাম নি,
যেই টাকা দেওয়া হলো, তার অভাব পূর্ণ করা হলো, তখন মেয়ে ভালো, ছেলে ভালো। ঠিক তদ্রূপ সরকার আমাদের অভিভাবক, অভিভাবকের কাছে আমাদের ন্যায্য দাবি দাওয়া আমরা তুলে ধরব সামগ্রিকভাবে। তাই আমাদের বেদ বলেছে, সংঘ শব্দং সংঘবদ্ধং সংঘ মনাংস ছাতা নিচে আছে। যথা পূর্বে সংজানানা উপাসতে সমান মন্ত্র সমিতি সমানি সমান মৌন সহমিত্রমেশাম সমান মন্ত্র অভিমন্ত্র এব সমানেন হবিষা জুহমি সমানা সমানিব আহুতি সমানা হৃদয়ানিব সমান বস্তু গো মনোযতা বসু সহাসতি। এটি ঋগ্বেদের মন্ত্র, আমাদের ভুলে গেলে চলবে না। আমাদের বেদ আমাদের কি বলেছেন? আপনারা যেমন আজকে সমন্বিত প্রয়াসে এখানে উপস্থিত হয়েছেন আমাদের ডাকে, ঠিক আমাদের বেদ বলছে তোমরা সম্মিলিত হও, একজনের কথায় কোনো কাজ হবে না, সবার সম্মতি লাগবে, সবার উপস্থিতি লাগবে, সবার কণ্ঠস্বর লাগবে। এই জন্য আমার বেদ বলছে তোমরা সম্মিলিত হও, এক কথা বলো, তোমরা এক কথা বলো, তোমরা তোমাদের প্রয়াস এক হোক, তোমরা একজন একজনকে বুঝে নিতে চেষ্টা করো। পূর্ববর্তী দেবতাগণ যেভাবে যজ্ঞভাগ বন্টন করে নিতেন, তোমরাও তোমাদের ন্যায্য দাবি করে নাও। তোমাদের মন্ত্র এক হোক, তোমাদের মন সমান হোক। আমি তোমাদেরকে, আমরা সনাতন ধর্ম, আমাদের কেউ পূজা করে, কেউ কৃষ্ণ করে, কেউ কালী পূজা করে। আমরা কি সনাতনী? আমরা কি ধর্মাবলম্বী? আমাদের
পিবিএস মার্কেটে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মাহফুজুল্লাহ বাবু। দর্শক, নিয়ন্ত্রণমূলক পদক্ষেপ যেগুলো থাকে দেশের শেয়ার বাজারে বেশ অনেক বছর ধরে চলছিল, এগুলো কমে আসায় এখন কিন্তু বাজার নিজের গতিতে বাড়ছে, কমছে। একটা স্টকের প্রাইস বাড়ছে, আরেকটা কমছে। That means এটা হচ্ছে বিনিয়োগকারীদের জন্য একটা কম্পারেটিভলি ফ্রি এনভায়রনমেন্ট। এই এনভায়রনমেন্টে বাজারে লেনদেন বাড়ছে।